ময়না, টিয়া, munia সহ ৩০০-র বেশি দেশি পাখি উদ্ধার করেছে বন বিভাগ। কামরাঙ্গীরচর ও নারায়ণগঞ্জে অভিযান চালিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে উদ্ধার হয় এসব পাখি। পরে আগারগাঁওয়ের বন ভবনের সামনে ময়না ছাড়া অন্য পাখিগুলোকে মুক্ত করা হয়েছে। তবে এই অভিযানে কোনো চোরাকারবারি বা বিক্রেতাকে আটক করা যায়নি।
কথা বলতে পারা এই ময়নাটির দাম উঠেছিল ৩০,০০০ টাকা। শুক্রবার নারায়ণগঞ্জের ফতুল্লা বাজারে আনা হয়েছিল বিক্রির জন্য। পরে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের অবস্থান টের পেয়ে ময়না ফেলে পালিয়ে যায় মালিক। এরপর চাষাড়া বাজারে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় ১০০ টিয়া, ৫টি ময়না ও ৮টি ঘুঘু। কেরানীগঞ্জের অভিযানেও পাওয়া গেছে ২০০ munia.
নারায়ণগঞ্জ, ফতুল্লা বা আপনার কামরাঙ্গীরচর যেটাই বলেন, সবাই একটা একটা শৃঙ্খলের মধ্যেই ছিল তারা। মানে একজনকে ধরলেই আরেকজনকে পাওয়া যাচ্ছে, মানে মোটামুটি বলা যায় যে এরা একটা সংঘবদ্ধ চক্র।
বন্যপ্রাণী সংরক্ষণ আইনে দেশীয় ৪৬১ প্রজাতির পাখি কেনা বেচা নিষিদ্ধ। ১ থেকে ২ বছরের কারাদণ্ডসহ আছে জরিমানার বিধানও।
পাখি তো প্রকৃতির অলংকার এবং ইকোসিস্টেম রক্ষার জন্য পাখির খুবই প্রয়োজন। এই জন্য আমরা পাখিকে আইনগতভাবে পালা বা পোষা আমাদের দেশি পাখি আমরা নিষেধ করেছি।
অভিযান শেষে আগারগাঁয়ের বনভবনের উন্মুক্ত জায়গায় এনে মুক্ত করা হয় উদ্ধার হওয়া পাখি। পাহাড়ি এলাকার বাসিন্দা বলে উদ্ধার হওয়া ময়না ৫টি ছাড়া হবে সিলেটের বনাঞ্চলে। Shahriar Anirban, Independent News, Dhaka.